আঠেরোশো বিরাশি সাল পাঁচই মার্চ রবিবার, তখন ওই বিকেল তিনটে চারটে হবে। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বলছেন, নরেন্দ্র তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র তখন বলছেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। ঠাকুর একটু হেসে উঠলেন। হাসতে হাসতে ঠাকুর বলছেন, না রে, অত দূর নয়, ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে আর মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে কি আর আলিঙ্গন করা চলে? যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তর, যারা বলছে পালিয়ে এসো পালিয়ে এসো, তারাও তো নারায়ণ, তাদের কথা কেন শুনবো না?